Audio Jungle.
বিধাননগরের বিবি কমিউনিটি হলে পয়লা জুলাই মঙ্গলবার জাতীয় চিকিৎসা দিবস ও বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধা জানাতে সোশ্যাল রিফর্মার ও আইনজীবী মধুসূদন চক্রবর্তীর নেতৃত্বে এক স্বেচ্ছাসেবী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই মহতী উদ্যোগে এবার আঠারোতম বর্ষে পড়ল। এই দিন বিশিষ্টজনদের তালিকায় ছিলেন অগ্নি নির্বাপক মন্ত্রী সুজিত বসু, বিএমসির ডেপুটি মেয়র অনিতা মণ্ডল, কলকাতা পৌর নিগম কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু, বারাসাত প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদক সহ সদস্যবৃন্দ ও বিশিষ্টজনেরা।
মধুদা একটু আগে এসো, একটু আগে এসো।
একই দিনে তার জন্মজয়ন্তী এবং একই দিনে তিনি প্রয়াত হন। ভারতবর্ষ
দাদা একটু পড়িয়ে এইদিকে তাকাবে, পড়িয়ে, হ্যাঁ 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 ঠিক আছে।
বিধাননগরের চারবারের বিধায়ক সুজিত বোসকে ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন।
দাদা একটু ঘুরে এদিকে।
আমরা একটু জোরে করতালি দিয়ে শুভেচ্ছা স্বাগত জানাই। গড়ে দিয়েছিলেন মাননীয় সুজিত বোস, আমাদের গর্বিত বিধায়ক, সেই বিধাননগরের বিধায়ক, রাজ্যের কাছে বিধাননগর, সেই বিধাননগরের চারবারের বিধায়ক এবং রাজ্যের মাননীয় মন্ত্রী সুজিত মুখে মুখে দিন রাত এক করে তিনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ
সেই গৌরবের অংশ হিসেবে মাননীয় সুজিত বোস প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আজকের ডক্টরস ডে, জাতীয় চিকিৎসক দিবস।
মধুদা একটুখানি এগিয়ে আসো না, মধুদা মধুদা একটুখানি এগিয়ে আসো।
একদিকে বন্ধু ছিলেন, একদিকে তার চিকিৎসকও ছিলেন। একটু করতালি।
উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছি, তার কারণ আজকে ডক্টর বিধান রায়ের জন্মদিন। বিধান রায়ের জন্মদিন, মৃত্যুদিন দুটোই আজকের দিনে। আর যেখানে আমি দাঁড়িয়ে এই শিবির উদ্বোধন করলাম, এটা বিধান রায়ের নামেই এই সিটিটা। তা আমি মনে করি এমন একজন বড় ডাক্তার, এমন একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর জন্মদিন সেলিব্রেট এখানে হচ্ছে, তাই সেটা উপলক্ষে রক্তদান হচ্ছে। আমার শুভেচ্ছা রইল। রক্তদানের মতো মহৎ কাজ খুব কম, কারণ এই গরমের সময় ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের অভাব দেখা দেয়। এই ধরনের শিবির যত হবে তত রক্তের যোগান বাড়বে। আর রক্ত দিলে মেডিকেল সায়েন্স বলছে রক্ত কমে যায় না, রক্ত বা শরীরে তৈরি হয়ে যায়। মেডিকেল সায়েন্স বলে একজন সুস্থ ব্যক্তি বছরে চারবার রক্ত দিতে পারে। তা সুতরাং রক্তের কোনো অপকারিতা নেই, সবটাই উপকার আছে। আর রক্ত যখন দেবে তখন তার আগে পরীক্ষা নিরীক্ষা হয়ে যায়, যদি মেডিকেলি ফিট হন তবেই আপনি রক্ত দিতে পারছেন। আর ধন্যবাদ জানাচ্ছি, এই ভালো দিনে একটা ভালো কাজ এখানে হচ্ছে।
আজকের দিনে, এই বিশেষ দিনে আমরা এটা জানি ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে আমরা জন্ম মৃত্যুদিন শুধু না, যে চিকিৎসক দিবস হিসেবে আমরা পালন করি এবং আমাদের বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, তাকে আজকে আমরা স্মরণ করি। আমার মনে হয় আজকে মধুসূদন দা আজকে বিধাননগরে রক্তদান শিবির শুধু করেনি, একটা সামাজিক কর্মকাণ্ড সারা বছর পরে থাকে, সুতরাং তার পাশে থাকা এবং এই বিশেষ দিনে ডাক্তারদের শ্রদ্ধার্ঘ্য জানানো আজকের মেন উদ্দেশ্য। এবং ডক্টর আমাদের মধুসূদন দার ডাকে এখানে উপস্থিত, ধন্যবাদ জানাই মধুসূদন দাকে এবং যারা রক্তদান রক্তদাতা যারা রক্তদান করেছে সামাজিক অনুষ্ঠানে তাদের ধন্যবাদ জানাই।
রক্তদান শুরু করেছিলাম আঠেরো বছর আগে। দিনে দিনে মানুষের যেভাবে সাড়া পাচ্ছি, আমি ভেবেছিলাম এই রক্তদানের অনুষ্ঠানটা এইখানে যেটা করছি, এটা অনুষ্ঠানটা পনেরো দিন আগে আমাদের চিন্তা ভাবনা ছিল। মানে একজন মানে বললো যে না, পয়লা জুলাই রক্তদান করতে হবে ডাক্তার্স ডেতে। তো কিছু ডাক্তারদেরও আমরা সম্বর্ধনা করছি এখানে, এবং ডাক্তার মহাশ্বেতা দাস, যার যিনি আহ্বায়ক, যার উদ্যোগ আছে যে হ্যাঁ এই রক্তদান অনুষ্ঠান আমি চাই এরকম একটা কিছু করতে। তো আজকে এখন পর্যন্ত আড়াইশো জনের রক্তদাতা নেওয়ার জন্য আমাদের চলছে ব্যবস্থা, তার মধ্যে পঞ্চাশ জন অলরেডি রক্ত দিয়েছেন। এবং বিধাননগর নর্থ সোসাইটি সোসাইটি আজকে শিশুমঙ্গল রামকৃষ্ণ শিশুমঙ্গল সেবা প্রতিষ্ঠান এবং নীলরতন মেডিকেল কলেজ এসছেন রক্ত সংগ্রহ করার জন্য। এটা জানেন, আমি ওনাকে একটাই কথা বললাম, আপনার অনুপ্রেরণায় আমরা প্রেরিত অনুপ্রাণিত, তো আপনি যেভাবে করেন তার সামান্য মাত্র একটু করতে পারলে আমরা ভালো লাগে। তা আপনাকে দেখে যে উৎসাহ পাই, সেই সুজিতদার উৎসাহে আজ আমাদের এই কাজ করা।
বিধাননগর নর্থ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে রক্তদান বহুবারে আমি এসেছি। রক্তদান জীবনদান, রক্তদানের উপরে কোনো দান হতে পারে না। এই বিধাননগর নর্থ ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার মধুসূদন চক্রবর্তী নিঃস্বার্থভাবে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন বহুকাল থেকে।
হ্যাঁ, দেখুন, এটা আমি যেমন পরেশ পালের অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম, কিন্তু একটা অনুষ্ঠান শুরু করতে গেলে যেই অর্থ দরকার হয়, আমাদের দাদা না থাকলে, মধুবাবু না থাকলে আমরা এটা করতে পারতাম না।
দেখুন, মধুসূদন যে যে কাজগুলো করে না, খুব ভালো করে মানুষের সাথে থেকে করেন এবং ওনার একটা অ্যাম্বুলেন্সও আছে। আমরা বিভিন্নভাবে মানুষের মুমূর্ষু রোগী রাত্রিবেলা বারোটা একটায় ফোন করি, দাদা অ্যাম্বুলেন্সটা পাঠাতে হবে।
নবকুমার, আপনারা নবকুমারের ইতিহাসটা তো সবাই জানেন, যে নবকুমার নিজের জীবন বিপন্ন করে দিয়েছিল এই সমাজের প্রান্তিক মানুষের বেঁচে থাকার জন্য। মধুসূদন এখানে অনেক গরিব মানুষ খেতে পাচ্ছে না, এক ঘন্টার মধ্যে এখান থেকে অ্যাম্বুলেন্সে করে চাল, ডাল, তেল, নুন, ডাল সমস্ত কিছু তিনি পাঠিয়ে দিয়েছিলেন। এই হচ্ছেন মধুসূদন চক্রবর্তী। দেখবেন আমরা আজকাল কিন্তু নিজেদের স্বার্থ ছাড়া অন্যের কথা আমরা চিন্তা করি না। আপনার পরিবারের কোনো মানুষ যদি রাস্তায় অসুস্থ হয়ে পড়ে।
চোখ রাখুন বিশ্ব বার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।